তো অনেকগুলো মিডিয়া আছে, 20-30টার কম না, তো এদের মাধ্যমে নিশ্চয়ই তার কাছে যাবে। যদি গিবতই হয়ে থাকে, আমি আদনান সাহেবের কাছে গিবতের ক্ষেত্রে ক্ষমা চেয়ে নিলাম। তিনি কোরআনের যে বক্তব্য দিয়েছেন, এদেশের সমস্ত ওলামায়ে কেরাম এ ব্যাপারে একমত যে তার বক্তব্য ভুল। তিনি ক্ষমা চাইবেন তা না করে তিনি ওলামায়ে কেরামকে হুমকি দিলেন। তিনি নিজেকে আহত বাঘ বললেন, এরপরে বললেন আহত বাঘের গর্জন আপনারা এই ওজন নিতে পারবেন না, সহ্য করতে পারবেন না। মাদ্রাসায় মাদ্রাসায় ঘুরেছেন, কিন্তু তাকে দাওরায় সুযোগ দেওয়া হয় নাই। আমি সেটার জবাব দিয়েছি যে দাওরায় চাইলেই পরীক্ষা দেওয়া যায় না, এটা অটো পাশের মাদ্রাসা না, ওনার জন্য ওয়াজ করা জায়েজ নাই। করতে পারবেন, দাওয়াত যে কেউ দিতে পারে, ফতুয়া যে কেউ দিতে পারে না। আর একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে প্রশ্ন করেছে কোনো নাম টাম নাই, ডরের সরে নাম দেয় নাই। আবু ত্বহা আদনানের ব্যাপারে বক্তব্যের ভিডিও জবাব দেখেছি, যেখানে আদনান সাহেবের বক্তব্য পেলে করে জবাব দিয়েছেন এবং এও বলেছেন তার জন্য ওয়াজ করা জায়েজ নেই, এটা কতটুকু সঠিক বলেছেন। গুরুত্বপূর্ণ একটা কথা। এর আগে একটা কথা বলি, আমাদের দেশে যখনই এক শ্রেণীর আলোচক ভুল বক্তব্য দেন, ওই ভুল বক্তব্য জনসম্মুখে দেওয়া হয়, এরকম হাজার হাজার অডিয়েন্সের সামনে বক্তব্য দেওয়া হয়। এই বক্তব্য দেওয়ার পরে এদেশের ওলামায়ে কেরামের উপরে ওয়াজিব হয়ে যায় সাধারণ মানুষের ঈমান বাঁচাবার জন্য ওই বক্তব্য প্রকাশ্যে রদ করা। কিন্তু অতি দুঃখজনক সত্য, আমাদের দেশে এক শ্রেণীর মানুষ আছে, যুবক ভাইয়েরা আছে, যারা ওই ভুল বক্তব্যের পক্ষ নিয়ে ওলামায়ে কেরামকে যাচ্ছে তাই গালাগালি করে। কারণটা কি? তারা সত্যটা কেন বুঝতে চাচ্ছে না এবং এতটা অন্ধ অনুসরণ কেন করে? আরো দুঃখজনক ব্যাপার, এক শ্রেণীর আলেম সমাজও রয়েছেন যারা ওই ভুল বক্তব্যের পক্ষে সাফাই গেয়ে ওলামায়ে কেরামের সমালোচনা করেন এবং সাধারণ মানুষের মাঝে আর ওলামাদের মাঝে, ওলামায়ে কেরামের মাঝে একটা ডিভাইডেড তৈরি করে দেন। যারা সমালোচনা করে কথার কথা, আপনি জনসম্মুখে এটা ভুল কথা বলেছেন, আমি ধরিয়ে দিলাম, আমিও জনসম্মুখে বললাম অমুক যেই কথাটা বলেছে এটা ঠিক নয়, এই গিবত ওয়াজিব, এই গিবত নাজায়েজ না। এখন আপনি আমাকে বললেন আমি গিবত করলাম, ঠিক আছে, ধরে নিলাম, সাময়িক সময়ের জন্য ধরে নিলাম আমি অন্যায় করলাম, কিন্তু আপনি আমার অন্যায়ের কারণে আমার বিরুদ্ধে প্রতিবাদ করতেছেন, তাই না? কিন্তু আপনি প্রতিবাদ করতে গিয়ে আমি তো একবার বলে দিয়েছি অমুকে এই বক্তব্য ঠিক দেয় নাই, ধরে নিলাম এটা গিবতই হলো, কিন্তু আপনি আমার বিরুদ্ধে দৈনিক কেন বিষোদ্গার করতেছেন? আপনি তো আমার থেকে ডেলি ডেলি অনেক বড় বড় অন্যায় করে জাহান্নাম ওয়াজিব করে ফেলতেছেন।
কারণ আপনি যখন কারো বিরুদ্ধে মিথ্যাচার করবেন, সত্যকে মিথ্যা বানাবার চেষ্টা করবেন এবং সেটাকে দায়িত্ব মনে করবেন, তখন জাহান্নামে যাওয়াটাই তো স্বাভাবিক, যদি তওবা করে না যায়। কি বলেন? এবার আসেন, অনলাইনে কেয়ামত চলে এখন, পুরা সোশ্যাল মিডিয়া মেজবাময়। অন্তত কালকে থেকে আমি হিংসুক, আমি গীবতকারী। কেন? আবু ত্বহা আদনান সাহেবের বক্তব্য কেন মাইকে চালিয়ে মানুষকে বললাম, তাকে কেন ছোট করলাম? আমি এতটুকু মেনে নিলাম যে আমি যেভাবে বলেছি আর একটু দরদ নিয়ে বলা দরকার ছিল। তারও তো ফলোয়ার আছে, তারা মনে কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। আমার আর একটু শান্ত মাথায় বলা দরকার ছিল, একটু আক্রমণাত্মক হয়ে গেছে, এটা মেনে নিলাম। তার ফলোয়ার যারা, তাদেরকে অনুরোধ করব মনে দুঃখ নিয়েন না। কিন্তু আমি যে আক্রমণাত্মক হলাম, কেন হলাম, কোন স্বার্থে হলাম? আবু ত্বহা আদনানের সঙ্গে আমার দূরতম কোনো সম্পর্ক নাই, চিন্তামো না। গুম যে হয়েছিল, গুম হয়েছে না নাটক হয়েছে সেটা তারা জানেন, আল্লাহ ভালো জানেন। ওই সময় অনলাইনে সোশ্যাল মিডিয়ায় জানতে পেরেছি তিনি কে, তার এডুকেশন কি, লেখাপড়া কি, কিছুই জানি না। এই লোকটার সঙ্গে আমার দূরতম সম্পর্ক নাই। ওই লোকের কারণে আমার ঘরের চাউলও কমতেছে না, আমার জনপ্রিয়তাও কমতেছে না, আমার মাহফিলের দাওয়াতও কমতেছে না, আমার ব্যবসায় কোনো সমস্যা নাই, আমার যে কোম্পানি আছে সেখানেও কোনো সমস্যা নেই। তাহলে এই লোকের বিরুদ্ধে যে আমি বললাম বা আক্রমণাত্মক যেটা হলো, কেন হলো, কেন বললাম, এতটুকু আগ্রাসী আমি কেন হলাম? আমি তো আমার এই লাস্ট 5 বছর, বিশেষ করে এবছর আমি আক্রমণাত্মক কোনো কথা বলতেছি না, দরদ দিয়ে কথা বলার চেষ্টা করতেছি। মানুষ দিন দিন তার বৈশিষ্ট্য পরিবর্তন হয়, আমিও চেষ্টা করতেছি, সবারই চেষ্টা করা উচিত। কিন্তু আমি কেন ওখানে আক্রমণাত্মক কথা বললাম? আমি যদি মাইকে সেটা চালিয়ে বলায় অপরাধ হয়, তো সেটা তো আপনারা অনলাইনে নিজেরাই ছেড়েছেন। আদনান সাহেব তো প্রকাশ্যেই বক্তব্য দিয়েছে, তো আমি সেই বক্তব্যটাই এখানে প্লে করলে সমস্যাটা কি হলো আমি তো বুঝলাম না। বরং আমি যে বক্তব্য দিয়েছি সেটা যে সত্য, ওই বক্তব্যটা চালিয়ে আমি প্রমাণ করার জন্য সেটা চালিয়েছি, সেখানে আমার সমস্যাটা কি হলো? এবং এটাকে যদি আপনি গীবত বলেন, কোন ব্যাখ্যায় গীবত বলবেন? আমি তো বলেছি যে এই যে বক্তব্য, তিনি কোরআনের যে বক্তব্য দিয়েছেন, এদেশের সমস্ত ওলামায়ে কেরাম এ ব্যাপারে একমত যে তার বক্তব্য ভুল, তার দরকার ছিল ক্ষমা চাওয়া। কিন্তু আর ক্ষমা মানুষ বারবার ভুল করবার বারবার ক্ষমা চাইবে, বিষয়টা তো এমন নয়। তিনি ক্ষমা চাইবেন তা না করে তিনি ওলামায়ে কেরামকে হুমকি দিলেন।
তিনি নিজেকে আহত বাঘ বললেন, এরপরে বললেন আহত বাঘের গর্জন আপনারা এই ওজন নিতে পারবেন না, সহ্য করতে পারবেন না। আমি তার জবাবে বলেছি, এই দেশের ওলামায়ে কেরাম কম গর্জন শোনেন নাই, উপমহাদেশ স্বাধীনতা আন্দোলন থেকে এ পর্যন্ত বহু গর্জন শুনেছেন, মোকাবেলাও করেছেন। একজন আদনান, তিনি আলেম না, তার অভিযোগ মাদ্রাসায় মাদ্রাসায় ঘুরেছেন কিন্তু তাকে দাওরায় সুযোগ দেওয়া হয় নাই। আমি সেটার জবাব দিয়েছি যে দাওরায় চাইলেই পরীক্ষা দেওয়া যায় না, এটা অটো পাশের মাদ্রাসা না। উনি বলেছেন উনি স্টাডি করেছেন, নিজে নিজে কিছু বই পুস্তক পড়ে দাওরায় পরীক্ষা দিতে গিয়েছেন। আমি সেখানে বলেছি আপনি কামেল মাদ্রাসায় যাইতেন, দাওরার দোষ দেন কেন? কামেলে গেলে কি হইতো? এখন আমি যদি 9-এ বা 10-এ ভর্তি হতে যাই বা মেট্রিক পরীক্ষা দিতে যাই, আমি না পড়ে পরীক্ষা দিলেও এক সপ্তাহ বা 10 দিন পরে বা যেই দিন যেই সাবজেক্ট তার আগের দিন পড়ে পরীক্ষা দিলেও আমি পাশ করতে পারবো, এতটুকু আত্মবিশ্বাস আছে। কিন্তু আমি যদি সারা দেশে ঘুরি, মন্ত্রীর আপনার সুপারিশ শুনি, আমাকে কি সুযোগ দেওয়ার কোনো কায়দা আছে? কেন? আমার তো এখন 5-এ পরীক্ষা নাই, আমার 8-এ পরীক্ষা নাই। এখন যদি আমি বলি ওরা হিংসুক, আমাকে সুযোগ দেয় নাই, এই অভিযোগটা কি কোনোভাবে যৌক্তিক হবে? তো উনি ঘুরেছেন, সুযোগ দেন না, এজন্য ওলামায়ে কেরামকে যাচ্ছে তাই বলেছেন। এটার জবাব আমি দিয়েছি। আর বলেছি ওনার জন্য ওয়াজ করা জায়েজ নাই। কেন বলেছি? শর্ত সাপেক্ষে। উনি আলেম নন, উনি যদি আলেম না হইয়া এভাবে বারবার ভুল বক্তব্য দিতে থাকেন মানুষের ঈমান নষ্ট হবে। এজন্য বলেছি জায়েজ নাই। আপনি কাকে ফলো করবেন? আপনি সাধারণ ব্যক্তিকে ফলো করবেন ততক্ষণ তার কথাগুলো যখন ওলামায়ে কেরামের কথার সঙ্গে মিলে যায় ততক্ষণ। যখন ওলামায়ে কেরামের কথার সঙ্গে তার কথার মিল থাকবে না, আপনি তখন তাকে ত্যাগ করতে হবে। ওলামায়ে কেরামের কথা কতক্ষণ মানবেন? ওলামায়ে কেরাম যতক্ষণ কোরআন সুন্নাহর আলোকে কথা বলবেন। কিন্তু কোরআন সুন্নাহর আলোকে কথা বলছেন কিনা সেটা তো আপনি জানেন না, কেন আপনি তো কোরআন হাদিস পড়তে পারেন না। অতএব ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহ মতো বলছেন কিনা এটা আপনি যাচাই করবেন কেমনে? যার কথা আকাবিরে দ্বীনের কথার সঙ্গে মিলে যায়, চোখ বন্ধ করে তার কথা আপনার মানতে হবে, কারণ আপনি তো কোরআন হাদিস নিজে নিজে পড়তে পারেন না। এটা হলো একটা মূল পয়েন্ট। এখানে আরো কিছু বিষয় আসলে আছে। এই যারা এই উত্তরগুলো সহ্য করতে পারেনি, আমার বিরুদ্ধে এখন লেগে গেছে, আমার নাকি ওয়াজ বন্ধ হয়ে যাবে এই ভয় আমি এই কথা বলেছি। শোনেন, একটা কথা বলি, এই দেশে আমি কেন কারো ওয়াজই বন্ধ হবে না। এই দেশে তোফাজ্জল ভৈরবীর ওয়াজ বন্ধ হয় নাই, তাহিরির ওয়াজ বন্ধ হয় নাই, এই দেশে বেদাতির ওয়াজ বন্ধ হয় নাই, ল্যাংটা পীরের ব্যবসাও বন্ধ হয় নাই।
সেই দেশে হক্কানি ওলামায়ে কেরামের ওয়াজও বন্ধ হবে না। অতএব এটা নিয়ে আবার বলে আমি ভাইরাল হওয়ার জন্য বলেছি। আমার ভাইরাল হওয়ার আর কি বাকি আছে বলেন? আমারে কে না চেনে? আপনি ইউটিউব থেকে, ফেসবুক থেকে পরিচিতি লাভ করেছেন। ইউটিউবের আগের যুগের আলোচক আমরা, এবং ইউটিউব যখন আসে নাই তখনই দৈনিক ডাবল প্রোগ্রাম করা মানুষ আমরা। এখন আপনি বলতেছেন আমি ভাইরাল হওয়ার জন্যে কারো বিরুদ্ধে বলতেছি, এটা তো সম্পূর্ণ একটা অযৌক্তিক কথা। আর একটা ব্যাপার হলো, যেই শ্রেণীর মানুষগুলো এই যে ওলামায়ে কেরামের বিরুদ্ধে লেগে যায় একটা ভুল কথার সমর্থন করতে গিয়ে, আবার বলে হিংসুক, যে সামনে বলেন কেন, তারে ঘরে নিয়ে বুঝাতেন। তিনি বক্তব্য দিয়েছেন জনসম্মুখে, আমি তাকে ঘরে নিয়ে শোধরাইয়া দিলাম, কিন্তু এই মানুষগুলো যে ভুলের মধ্যে ছিল, ভুলের মধ্যে আছে, এদেরকে সংশোধন করবে কে? আগে বোঝেন উম্মার ইসলার পদ্ধতি কি। জোশে চিন্তা করছেন অমুকের কথা শুনলে তো দেখা যায় আমি আমার মতো থেকেই জান্নাতের একটা আশ্বাস পাইতেছি। জান্নাত আপনার আমার মামু বাড়ির আবদার নয়। এজন্য বলেছি, যিনি আলেম না, যে ভুল কথা বলে তার জন্য ওয়াজ করা জায়েজ নাই। সে আলেম হলেও তো অনেক সময় ভুল কথা বললে তার জন্য ওয়াজ করা জায়েজ হবে না। হ্যাঁ, তিনি বয়ান করতে পারবেন যদি সঠিক কথাগুলো বলেন এবং ফতুয়া না দেন। আর একটা বড় কথা বলি, তিনি ফতুয়া দিচ্ছেন কথায় কথায়, অনেক প্রশ্নের জবাব দিচ্ছেন, তার জন্য তো প্রশ্নের জবাব না। তিনি ফতুয়া দেবেন কিভাবে? তিনি শরীয়তের ফয়সালা দেবেন কিভাবে? তিনি তো আলেম হন নাই, মুফতি না, তিনি তো ফতুয়ার মূলনীতি জানেন না। আমি যদি তার কাছে একটা মাসআলা জিজ্ঞেস করি তিনি বলতে পারবেন? অতএব তিনি বয়ান করতে পারবেন, দাওয়াত যে কেউ দিতে পারে, ফতুয়া যে কেউ দিতে পারে না। আমি বলেছি তিনি যেহেতু ফতুয়া দিচ্ছেন, তিনি কোনো একটা কথার ব্যাপারে বলেছেন এটাই ফতুয়া, এটাই ফতুয়া, একটা কথা বলে বলেছেন কি এটাই ফতুয়া। আরে আমরা ইফতায় পড়াই, ক্লাস করাই, ছাত্রদেরকে গড়াই, এরপরও এইভাবে কঠোরভাবে কোনো মাসালার ব্যাপারে, বিশেষ করে ইখতিলাফি মাসালার ব্যাপারে এই কথা বলার সাহসই করি না, বরং বলি আমাদের বড়রা যে ফয়সালা দিয়েছেন ওটাই ফয়সালা। এরপর আর সহজ ভাষা নাই, তবু আমি বলি শুধু এতটুকু। ও আর একটা কথা, তিনি বাম হাত দিয়ে কোরআন ধরেছেন, এটা আমরা যেটা দেখেছি সেটাই। এখন শুনি তিনি ডান হাত দিয়ে ধরেছেন, এই ক্যামেরাম্যানরা সেটাকে মিরর করেছে, উল্টা করেছে, এরকম করে নিশ্চয়ই তারা অপরাধ করেছে। মূলত তার বক্তব্যটা ডান হাতেই ছিল। আজকে আমি আবার বক্তব্য দেখেছি, ডান হাতে ছিল কেমনে বুঝলাম? কারণ তার পেছনের ব্যানার ডান হাতে ধরা অবস্থায় লেখা ঠিক আছে, আর বাম হাতে যেটা সেটার লেখা উল্টো হয়ে আছে। অতএব তিনি ডান হাতেই ধরেছিলেন। এখানে দোষ আমারও না, আদনান সাহেবেরও না, দোষ মিডিয়াওয়ালাদের। তবুও যেহেতু আমি বলেছি, এই ক্ষেত্রে আমার কথা আমি উল্টো করে নিলাম, তিনি ডান হাত দিয়ে ধরেছেন। এখন অনেকে এটা প্রমাণ করতে গিয়ে তার সব বক্তব্যগুলো মনে হয় যেন পানি হয়ে গেছে। ঠিক আছে, ডান হাত প্রমাণ হয়েছে, বাকিগুলো কি হবে?
বাকিগুলোর কি হবে? এসব বিষয় বাড়াবাড়ি না করা। আর আমি কথা বললে যে ঐক্য বিনষ্টকারী, এটা বলার সুযোগ নাই। হিংসা করতেছি এটা বলারও সুযোগ নাই। গীবত করতেছি এটা বলারও সুযোগ নাই। এরপরও যদি আমার মাঝে হিংসাই থেকে থাকে বা আমার মাঝে আমি গীবতই করে থাকি, যদি গীবত হয়েই যায়, আমি জানি গীবত না, এরপরে যদি গীবত হয়, এখানে তো অনেকগুলো মিডিয়া আছে, 20-30টার কম না, তো এদের মাধ্যমে নিশ্চয়ই তার কাছে যাবে। যদি গীবতই হয়ে থাকে, আমি আদনান সাহেবের কাছে গীবতের ক্ষেত্রে ক্ষমা চেয়ে নিলাম, তার ফলোয়ার দর্শক যারা আছে তাদের কাছে দুঃখ প্রকাশ করলাম, কিন্তু ভুল যেগুলো করেছেন সেগুলোর জন্য তিনি ভুল স্বীকার করুক এবং কোনো কারণ ছাড়া, কোনো যুক্তি ছাড়া ভুল স্বীকার করে আল্লাহর কাছেও তওবা করুক এবং ভবিষ্যতে কোনো ধরনের মাসআলা ফতুয়া না দিয়ে শুধুমাত্র দ্বীনের বেসিকের উপরে তিনি কথা বলুক, কোনো অসুবিধা নেই।